বন্ধুরা, কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। আমার চ্যানেল পূজা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি পালং শাকের কোপ্তা কারি। কাটবো? পালং শাকগুলো কেটে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাটা আমার হয়ে গেছে। এরপর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। শাকের মধ্যে প্রচুর মাটি আছে, ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে মুখে বালি লাগবে, কিরকির করবে। শাকগুলো ধোয়া হয়ে গেছে। এরপর একটি অন্য পাত্রে দিয়ে দেব। প্রথমে দেব লবণ, তারপর লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। এরপর কোপ্তাটা বানানোর জন্য এখানে বেসন দিয়ে দেব পরিমাণ মতো। এখন ভালোভাবে মেখে নেব। বেসনের পরিবর্তে আপনারা চালের গুঁড়োও দিতে পারেন, আমি বেসন দিলাম। এইটা একটা এমন রেসিপি, এই রেসিপিটা থাকলে আর কোনো তরকারি লাগবে না। ভাত রুটি সবের সাথে এই রেসিপিটা ভালো লাগে। কোপ্তাটা বানাবার জন্য প্যান বসিয়ে দিলাম। এরপর তেল দিয়ে দেব।
আমি সাদা তেল দিয়ে কোপ্তাটা ভাজবো, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। এরপর একে একে বড়াগুলো দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টো পিঠ ভেজে নেব। বড়ার উল্টো পিঠগুলো ভেজে নেব উল্টে পাল্টে। আপনারা আপনাদের পছন্দ মতো আকার দিতে পারেন। আমি এখানে বড়ার আকারে তৈরি করেছি, গোলও করতে পারেন, আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই বড়াগুলো এরকমভাবেও খাওয়া যায় ভেজে। আমি কোপ্তা কারি করব, না হলে শুধু মুখেও খাওয়া যায় এইভাবে। শীতের দিনে গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে। এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য আদা, রসুন, পেঁয়াজ ভালোভাবে ছাড়িয়ে নেব। পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এরপর আদাটা ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে, এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এই সবজিটা নিরামিষও বানাতে পারেন, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুন না দিলেও চলবে। রসুনের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। একটা টমেটো কেটে নেব। এরপর সব মশলাগুলো বেটে নেব। মিক্সির বাটিতে সব মশলা একে একে দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। টমেটোটা আপনারা বেটে দিতেও পারেন অথবা তেলের মধ্যেও দিতে পারেন। টমেটোটা বেটে দিলে গ্রেভিটা ভালো হয়, আমি বেটেই দিই। এরপর ভালোভাবে পেস্ট করে নিতে হবে। ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দেবো, সামান্য গোটা জিরে, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ভালোভাবে একটু নেড়ে নেব। লবণ, আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এখানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প চিনি দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। অল্প জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, একে একে বড়াগুলো দিয়ে দেবো।
ধনে পাতা কুচি দিয়ে দেবো। রান্না আমার হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই তরকারিটা একটু শুকনো শুকনো পাড়া খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু গ্রেভি টাইপেরও নামাতে পারেন, কিন্তু শুকনো খেতে বেশি ভালো লাগে। ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার জিভে জল আনা পালং শাকের কোপ্তা কারি। এখন আমি খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ।